অ্যাক্সিডেন্টটা করছি, মাথার এক সাইডে এখানে পাথর ঢুকে ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম JR Travel Rider YouTube চ্যানেলে। আজকে উদ্দেশ্য ছিল মোংলা ফেরি হয়ে ওপারে যাব, ওপারে গিয়ে ভিডিও করব, বাট ফেরি না থাকার কারণে আমাদের উদ্দেশ্য পরিবর্তন হয়ে গেল। আমরা এখন বাইকে করে গ্রিন ড্রাইভ রোড হয়ে সুইচ গেটের দিকে যাচ্ছি। এদিকেও মাশাআল্লাহ ভিউটা অনেক সুন্দর। যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে ভিডিও শেয়ারও করছি। আর ভাবছি যে কি করব, দূরে তো কোথাও ওইভাবে ট্যুর দেওয়া হচ্ছে না, সময়ও পাচ্ছি না। তো যার কারণে আগে আমি আমার জন্মস্থানটা আপনাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে এটাই হচ্ছে মোংলা এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলা সমুদ্র বন্দর। তো এখানে এটাই হচ্ছে আমার জন্মভূমি। আসলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা মানে নিজ নিজ জন্মভূমিও অনেক কিছু দেখার থাকে, কিন্তু আমরা নিজেদের জায়গাগুলোকে আগে অবহেলা করি, বিভিন্ন জায়গার স্থানগুলো দেখাই আগে, অনেক কিছু মেনটেন করে চলতে হবে। যাই হোক, তো ঘটনা যেটা হচ্ছে যেটা হচ্ছে আমরা নৌবাহিনী এলাকা এরিয়ার ভিতর চলে আসছিলাম।
ভিডিও জগৎটা খুব সেন্সিটিভ এরিয়ার ভিতরে
সো ওইখানে ভিডিও করতেছি, আমি লক্ষ্য করি না ওইখানে গার্ড বসা ছিল। তো উনি আমাকে বললো, ভাই এখানে তো ভিডিও করা নিষেধ।
ভিডিও করা নেই।
তো আমি বললাম, ভাই আমি সেলফি ভিডিও নিচ্ছিলাম, পার্সোনাল নিজের ভিডিও। কি ঠিক আছে ভাই, আপনি যেহেতু জানেন না আর ভিডিওটা করবেন না।
আপনারা যারা আসবেন ভিডিও থেকে দূরে থাকবেন।
তো ভাই একটা মানে ইয়া কিন্তু ম্যান্ডেটরি লাগবেই ভিডিও করতে হলে, microphone, wireless microphone Hollyland Lark two, ঠিক আছে, মানে ডিজের মতো সেম পারফরমেন্স, কিন্তু প্রাইজের দিক দিকে দিক দিয়ে অনেক নাকি ভালো, অনেক সেফ।
কি হুম হুম অনেক সেফ। আট দশ হাজার টাকা মিনিমাম।
হুম আট কি আট দশ হাজার টাকা অর্ধেক, fifty fifty. D J I wireless microphone আপনার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা এরকম, আর আপনার ওইটা হচ্ছে ষোলো ওই সতেরো হাজার ধরেন ধরেন।
হুম বাচ্চারা দৌড় বাচ্চারা দৌড় দেবে না। এই বাবু এই বাবু এই আস্তে যাই কইছি কইছি
এ যা ভাবছিলাম। আবু ভয় পাইছো তুমি? তুমি ভয় পাইছো?
ভয় তো ভয় তো আমি বেশি ওরা হয় নাই। যান যান আচ্ছা যান।
ভয় তো আমি হ্যাঁ
আর হরন দিলে দৌড় দিতে আরো আগে, ঠিক আছে?
আমি তো
হরন দিলে মানে কোন দিক দৌড় দিতে পাওয়া যাইতে না। আমি চাইছিলাম আসতে বাড়াই যাবেন হরেন পাইতে, কিন্তু আগে দৌড় দিতেছে। ধর্ম নাকি ওই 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 জায়গায় থামো আমরা, ওই লঞ্চটা একটা ভিডিও নিয়ে সেরকম একটা লঞ্চ
না সমস্যা নেই। ওরে মাশাল্লাহ, হয়। হুম হুম আমরা ওই যে উদ্দেশ্যবিহীন আজকে ঘোরা, যেটা হচ্ছে ওই যে সামনে একটা লঞ্চ দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ওইখানে যাবো।
এনে নামাই দিন আসবে। হ্যাঁ ময়লা
হ্যাঁ যাবো,
লস্যি দেওয়া লস্যি।
লস্যি ভাড়াইয়া আসতে হবে।
হ্যাঁ
তো পিছন থেকে অনেক কষ্ট হইলো, তারপরেও নামতে পারলাম। ওইখানে হয়তোবা ড্রেজিংয়ের লাইন টানতেছে, এই জন্য হচ্ছে পাইপ দেওয়া। তো এই যে গত বছর এইখানে ভিডিও করছিলাম, আর সেই ভিডিওটা হয়তোবা এই বছরে আপনাদের সাথে শেয়ার করব, জানি না আজকের এই ভিডিওটা আপনাদের সাথে কবে শেয়ার করব। তো আমরা হচ্ছে এই ধরনের ইউটিউবার। তো যাই হোক, তবে এখন থেকে আশা করি যে রেগুলারলি ভিডিও দিব ইনশাআল্লাহ। যেমন হচ্ছে গত বছর ঠিক ওই জায়গায় সোহাগের ওইখানে ভিডিও করছিলাম, আর এখন যাচ্ছি হচ্ছে ভিডিও করতে করতে চোখে পড়লো সুন্দর একটা লঞ্চ, ট্যুরিস্ট লঞ্চ। তো ওইখানে ভাবলাম যাই, গিয়ে একটু ভিডিও করি, লঞ্চটা আপনাদেরকে দেখাই।
অনেকভাবে তাকাইতে আছে, দেখাই যাবে না। ওগুলো দেখলেই মনে করেন মাইন্ড মাইন্ড ইয়ে হয়ে যাবে, মাইন্ড মনে করেন অন্যদিক ঢুকে যাবে।
মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যাবে, অন্যদিকে ঢুকে যাবে। তো রাসেল ভাই পার্কিং করুক। বন্ধুরা চলে আসছি শহর থেকে কিছুটা কোলাহল মুক্ত একটা জায়গায়, সুন্দর, যেখানে নির্দ্বিধায় নিঃশ্বাস নেওয়া যায়, নিঃশ্বাস ছাড়া যায়। বর্তমানে যে অবস্থা, মানে আপনি যেখানেই যাবেন, যদিও কাদের কাছে বলতেছি আমি জানি না, যেখানেই যাই সিগারেট স্মোক করেন এমন কোথাও নাই। একটু রিল্যাক্সে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গায়, মানে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা খুঁজে পাওয়া দুষ্কর। তার মধ্যে এরকম একটা জায়গা আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগতেছে, নিঃশ্বাসটাও নিয়েও বেশ শান্তি পাচ্ছি। আসলে ভাই যাবো কেমনে? তো তো অনেকক্ষণ ঘুরলাম, এখন চলে যাচ্ছি আমরা। আবারও সময় পেলে ইনশাল্লাহ এরকম নিজেকে সময় দিব, এবং নিজেকে সময় দেওয়ার সাথে সাথে আমার যারা আছেন টুকটাক ভিডিও দেখেন তাদের জন্য ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। অ্যাক্সিডেন্টটা করছি মাথার এক সাইডে এখানে পাথর ঢুকেছিল। মোটামুটি আমাদের এই অঞ্চলে আপনি এই জিনিসটা পাবেন, বাস ট্রাক এইগুলো পান না পান, ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা, মানুষের বাচ্চা সবই আপনি ফ্রি পাবেন, সমস্যা নাই।